সন্ধ্যা এখনো শুরু হয়নি, বিকাল বলা চলে, কিন্তু প্রচুর পর্যটক আসছে আজকে শুক্রবার। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর আগারগাঁয়ে অবস্থিত। জনপ্রতি এন্ট্রি ফি হচ্ছে পঞ্চাশ টাকা করে, কিন্তু যারা এয়ারফোর্সে আছেন তাদের জন্য হচ্ছে, বা সেনাবাহিনীতে, তাদের জন্য হচ্ছে পঁচিশ টাকা করে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। তো দেখতে পাচ্ছেন প্রচুর পর্যটক, এখনো প্রচুর পর্যটক ঢুকতেছে। এটা হচ্ছে এন্ট্রি মানে প্রবেশ পথ, এন্ট্রি গেট। হ্যাঁ, আমরা বসে আছি, আমাদের মোটামুটি ঘোরা শেষ। আমরা বেশ অনেকক্ষণ আগে ঢুকছি। কি নিয়ে আসছে ওরা দেখি। ও অনেক সুন্দর, বুঝতে পারছি, দাঁড়াও দেখি। আচ্ছা, হুম, অনেক সুন্দর জন। সো প্রচুর গরম পড়ছে আজকে, রৌদ্র তাপমাত্রা অনেক বেশি, তারপরেও ভালো লাগলো দেখে। ফোয়ারাটা কিছুক্ষণ আগে ছিল না, মাত্রই এটা চালু করলো। তো পানির ফোয়ারা দেখা যাচ্ছে কিনা জানি না, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। হচ্ছে পানির ফোয়ারাটা, তার একটু জুম আউট করি। এই পুরো প্লেসটা আসলে সুন্দর, বাচ্চাদের নিয়ে ঢাকার ভিতরে ঘোরার জন্য, মানে অল্প কিছু সময় কাটানোর জন্য সুন্দর একটা জায়গা। ভিতরে ওই পাশে অনেকগুলো রাইড আছে, প্রত্যেকটা রাইডে ওঠার জন্য আলাদা করে টাকা দিতে হয়। এবং এখানে যে বিমানগুলো আছে, বলাকা থেকে শুরু করে হেলিকপ্টার সহ অন্যান্য বিমান এবং হেলিকপ্টারগুলোতে আপনাকে অতিরিক্ত টাকা দিয়ে উঠতে হবে। তো একটা এক্সপিরিয়েন্স নিতে পারবেন এই আর কি। এবং প্রত্যেকটা প্লেন এখানে যেগুলো আছে, প্লেন বা হচ্ছে হেলিকপ্টার, সেগুলো হচ্ছে আপনার রিয়েল। বেশিরভাগই হচ্ছে উনিশশো একাত্তর সালের সাথে মানে সম্পৃক্ত, আমাদের মুক্তিযুদ্ধের সাথে সম্পৃক্ত। একটা প্লেন দেখলাম এখানে হচ্ছে ইন্ডিয়া থেকে, প্লেন না সরি হেলিকপ্টার, ইন্ডিয়ার এয়ারফোর্স থেকে দেয়া। তো এবং প্রত্যেকটা প্লেন এবং হেলিকপ্টারের নিচে এরকম করে বিস্তারিত দেয়া আছে, ছোট করে লেখা আছে এটা সম্পর্কে বিস্তারিত। এবং আপনি পাশেই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে ভিতরে যেতে পারবেন। এই হচ্ছে পরিবেশ, পরিবেশটা সুন্দর, সবুজ ঘাস, সবকিছু মিলে ভালো লাগবে আপনাদের, আসতে পারেন। টাইমটা বলে দেই, সেটা হলো প্রতি শুক্র এবং শনি শুক্র এবং শনি। যদি কোনো কারণে টাইমটা চেঞ্জ হয় আমি আগে থেকে বলে দিই, সেটা Kuhudak-এর ওয়েবসাইটে ঢুকে আপনারা চেক করে নেবেন। তবে প্রতি শুক্র এবং শনি হচ্ছে ছুটির দিনগুলোতে হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে, এবং অন্যান্য দিনগুলো রবিবার বাদে, রবিবার হচ্ছে সরকারি ছুটির দিন বা এটা বন্ধ থাকে রবিবারে, বাকি অন্যান্য দিনগুলোতে হচ্ছে দুপুর দুইটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। সো সময় করে পরিবার নিয়ে চলে আসতে পারেন, বন্ধু বান্ধবদের নিয়ে চলে আসতে পারেন, বিশেষ করে বাচ্চাদের সাথে নিয়ে আসতে পারেন। বাচ্চাদের জন্য প্রচুর রাইড রয়েছে এখানে, বড়দের জন্য আছে, মজা পাবেন, এনজয়।